বিভিন্ন এলাকায় এই মাছের হয়তো বিভিন্ন নাম রয়েছে। আমার যদিও এটা সঠিক নাম জানা নেই, তবে যার কাছ থেকে কিনেছি উনি বলেছেন বাঁশপাতা মাছ। তবে এর নাম যাই হোক না কেন, মাছটা খেতে কিন্তু খুবই মজা। আমি প্রায় সবসময় এই মাছটাকে টমেটো আর পেঁয়াজ দিয়ে একটু মাখা মাখা করে রান্না করি। ফার্স্টে মাছে হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মেখে ভেজে নেই। তারপর ওই মাছ ভাজার তেলে আরেকটু তেল দিয়ে প্রায় দেড় কাপের মতো পেঁয়াজ ভালো করে ভেজে বেটে রাখা শুকনো মরিচ, জিরা, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে পরিমাণ মতো টমেটো দিয়ে প্রায় হাফ কাপ পানি দিয়ে দেব। দেন ঢাকা দিয়ে দুই তিন মিনিট রান্না করব। তারপর তরকারিটা এভাবে ফুটে উঠলে ভেজে রাখা মাছ আর কাঁচামরিচ দিয়ে আরও দুই তিন মিনিট ভালো করে জাল দিয়ে নেব। তরকারিটা মাখা মাখা হয়ে গেলে বেশ অনেকটা ধনিয়া পাতা উপর দিয়ে ছিটিয়ে দেব। তাহলে আমাদের বাঁশপাতা মাছের দো পেঁয়াজি রেডি।